من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. আমরা আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কেউ যদি অবমাননাজনক শব্দ ব্যবহার করে, অপমানজনক শব্দ ব্যবহার করে, ইসলামী শরীয়তে তার শাস্তি কি, কি ধরনের শাস্তি হওয়া উচিত, আমরা সেই বিষয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আলোচনা করবার এবং এই বিষয়ে সতর্কতা অবলম্বন করবার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।
আমিন।
সমস্ত যুগের ওলামায়ে কেরাম, সমস্ত মাযহাবের ওলামায়ে কেরাম একমত, ঐক্যমত পোষণ করেছেন যে ইন্না তাযীমার রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারদুন, ফারদুন আলা কুল্লি মুসলিমিন। সমস্ত মুসলমানের উপরে ফরজ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করা, ইজ্জত করা, এটা সমস্ত মুসলমানের উপরে জোরে বলি সুবহানাল্লাহ।
ফরজ। সুবহানাল্লাহ।
নবীজির তাজিম, নবীজিকে ইজ্জত করা, এটা আমাদের উপরে, মুসলমানদের উপরে কি?
ফরজ।
নবীজিকে তাজিম করা যেমন করে ফরজ, নবীজির তাজিম ইজ্জত রক্ষা করা এটাও আমাদের উপরে ফরজ।
ফরজ।
কেউ যদি নবী পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করে, সেটার প্রতিবাদ করা মুসলমান হিসাবে আমাদের উপরে ফরজ। মুসলমান হিসাবে আমাদের উপরে ফরজ।
ফরজ।
তো ওলামায়ে কেরাম বলেন, ওয়া ইহানাতুহু বিল কাওলি ওয়াল কলবি ওয়াল ফি'লি কুফরুন তুফসিদুল ঈমান। সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন, রসুল পাকের শানে কোনো কথার দ্বারা, অন্তরের দ্বারা অথবা কোনো কাজের দ্বারা ইহানত করা, অপমানজনক শব্দ ব্যবহার করা, এটা কুফুরি। এই কুফুরির কারণে তুফসিদুল ঈমান, মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। কেউ যদি রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করে, সাথে সাথেই তার ঈমান কি হয়ে যায়?
নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। ঈমান যখন নষ্ট হয়ে যায়, তখন সে আর ঈমানদার থাকে?
যে না।
সে কি হয়ে যায়? বেঈমান।
বেঈমান।
সে কি হয়ে যায়?
বেঈমান।
বেঈমান। আর বেঈমানের পিছনে নামাজ পড়লে নামাজ হবে অর্থাৎ যে সমস্ত ইমাম, যে সমস্ত বক্তা রসুল পাকের শানে মসজিদে হোক, মাহফিলে হোক, রসুল পাকের শানে বেয়াদবি করে, তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, তারা বেঈমান হয়ে গেছে।
না।
তাদের কথা শোনা, তাদের পিছনে নামাজ পড়া হারাম। তাদের পিছনে নামাজ পড়লে আর হবে না।
আন্না শাতিমান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুতানাক্কিসা লাহু কাফিরুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিদাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে অবমাননাকারী হইল কাফির। যে রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করেছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, সে কাফের হয়ে গেছে। সে কি হয়েছে?
কাফের হয়ে গেছে।
কাফের হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ রাখাল বলে, এটা অপমানজনক শব্দ। কেউ যদি বদিল্লা বলে, এটা অপমানজনক শব্দ।
শব্দ।
কেউ যদি ফিয়ন বলে, এটা অপমানজনক শব্দ।
শব্দ।
এই অপমানজনক শব্দগুলো রসুল পাকের শানে ব্যবহার করা হারাম। এগুলো ব্যবহার করলে আর মানুষ ইমানদার থাকে যেমন এর আগে আমাদের দেশের একজন বক্তা প্রিয় নবীজিকে কাউবয় বলেছেন, রাখাল বলেছেন।
না।
এই রাখাল বলা, কাউবয় বলা সরাসরি কোরআনুল কারিমে আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ সূরা বাকারার 104 নম্বর আয়াতে কারিমায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ বলেন, O believers, don't say রায়না, that means cowboy. আল্লাহ বলেন, হে ইমানদাররা, তোমরা আমার নবীকে কাউবয় বলিও না। ওয়াকুলু উনজুরনা, but you can say look at me ইয়া রাসূলুল্লাহ, ওয়াসমাউ and listen to me ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর কাফেরদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। অর্থাৎ যারা নবীজিকে কাউবয় বলে, রায়না বলে, রাখাল বলে, সম্বোধন করে, এরা কাফের। এরা কি?
কাফের।
নবীজিকে রাখাল বলা এটা অপমানজনক শব্দ। নবীজিকে বদিল্লা বলা এগুলো অপমানজনক শব্দ।
শব্দ।
নবীজিকে ফিয়ন বলা এগুলো অপমানজনক শব্দ।
শব্দ।
এগুলোর কারণে মানুষ কাফের হয়ে যায়। ইমানদার কি হয়ে যায়?
কাফের হয়ে যায়।
কাফের হয়ে যায়। তো ওলামায়ে কেরাম বলেন, চার মাযহাবের ওলামায়ে কেরাম বলেন, ওয়াল ওয়াইদু জারিন আলাইহি বিআযাবিল্লাহি তাআলা। যারা রাসূল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করবে, তার উপর আল্লাহর শাস্তির হুকুম কার্যকর করতে হবে। কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অপমানজনক শব্দ ব্যবহার করে, তার উপরে আল্লাহর শাস্তির হুকুম কার্যকর করতে হবে।
করতে হবে।
হুকুম কি? হুকমুহু ইনদাল উম্মাতিল কাতলু, উম্মতের উপরে এই হুকুম কার্যকর করা, এটা উম্মতের উপরে ওয়াজিব। আর সেই হুকুম হলো তাকে কতল করা, হত্যা করা। তাকে কি করা?
হত্যা করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কেউ অপমানজনক শব্দ ব্যবহার করে, উম্মতের উপরে দায়িত্ব, অর্থাৎ মুসলিম উম্মাহর উপরে দায়িত্ব হইল তাকে কি করা?
কতল করা।
হত্যা করা, নাকি তার পক্ষে মিছিল দেয়া?
যে না।
আর অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্য, যখন কোনো নাস্তিক রসুল পাকের শানে বেয়াদবি করে, তখন আমাদের দেশের কিছু মুসলমান স্লোগান দেয়, নূর নবীর অপমান সইবে না রে মুসলমান।
মুসলমান।
মিছিল ঠিক আছে, ভালো, কিন্তু যখন কোনো তাদের দলে এই জাতীয় লোকগুলোর পক্ষের মানুষগুলো যখন মাহফিলে বসে, মসজিদে বসে রসুল পাকের শানে অপমানজনক কথাবার্তা বলে, তখন আর তারা মুসলমান হিসাবে এই কথা বলে না যে নূর নবীর অপমান সইবে না রে মুসলমান।
মুসলমান।
নাস্তিক অপমান করলেও অপমান, ইমাম সাহেব নবীজির শানে অপমানজনক শব্দ ব্যবহার করলেও অপমান।
অপমান।
তাইলে নাস্তিকও কাফের, ইমাম সাহেবও কি?
কাফের।
কাফের। বরঞ্চ নাস্তিকের চাইতে এই আস্তিক নামধারী মুনাফিক ইমামের কথায় মানুষ বেশি গোমরা হয়, কারণ নাস্তিকের কথা কেউ শুনে না। নাস্তিকের কথা কেউ শুনে?
যে না।
তার কথায় কোনো মুসল্লি গোমরাই হবে?
যে না।
কোনো মুসল্লি বেঈমান হবে?
যে না।
নাস্তিক তো নাস্তিক, ফি নারে জাহান্নামা খালিদিন। কিন্তু ইমাম যে মসজিদের মিম্বারে বসে রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করে, যে মুফাসসির তাফসিরুল কোরআন মাহফিলে বসে রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করে, এই মুফাসসিরের দ্বারা, ইমামের দ্বারা মুসলমানরা, মুসল্লিরা গোমরাহি হইতে পারে এবং মুসল্লিদের ঈমান চলে যাইতে পারে।
পারে।
তাইলে নাস্তিকের অপমানজনক শব্দ রসুল পাকের শানে ব্যবহার করার চাইতেও মুফাসসিরের এবং ইমামের রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহার করাটা আরো বেশি মারাত্মক।
যে মারাত্মক।
আরো বেশি কি? মারাত্মক। এই জন্য এদের শাস্তি আরো কঠিন হওয়া উচিত। কি বলো, এদের শাস্তি আরো কঠিন হওয়া উচিত।
হওয়া উচিত।
কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে এদের শাস্তি তো দেয়া মুসলিম উম্মাহ দূরের কথা, কিছু কিছু নামধারী মুসলিম তাদের পক্ষে তাদেরকে বাঁচানোর জন্য আরো সাফাই গায়, গায় কিনা?
যে
কিন্তু ইসলামী শরীয়তের ফয়সালা হচ্ছে মান ফি কুফরিহি ওয়া আযাবিহি কাফারা। কেউ যদি তাদের বিষয়ে রসুল পাকের সামনে অপমানজনক শব্দ ব্যবহার করার পরেও তাদের কাফের হওয়ার বিষয়ে কোনো সন্দেহ করে অথবা তার উপরে আল্লাহর আযাব, হুকুম, শাস্তি, তাকে হত্যা করা, এই বিষয়ে যদি কোনো সন্দেহ করে, সেও কাফের হয়ে যাবে। সেও কি হবে?
কাফের হয়ে যাবে।
অর্থাৎ রসুল পাকের শানে অপমানজনক শব্দ ব্যবহারকারী যেমন কাফের, তার পক্ষে সাফাই গাওয়া লোকগুলোও কাফের।
কাফের।
সুতরাং আমাদেরকে এ বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।